দুঃখ এই জিনিসটাকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের জীবন থেকে ঝেড়ে ফেলে দিয়েছে। কারণ একটা সময় তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের ভালো দিকটাকেও যেমন দেখেছে, আজকে তারা কিন্তু জীবনের সব থেকে খারাপতম দিকটা বা খারাপতম জায়গাটা তারা কিন্তু দেখতে পাচ্ছে। এই দুটো দিকই যখন কোনো মানুষের দেখা হয়ে যায় না, তখন মানুষের জীবন থেকে দুঃখ, আনন্দ এই ব্যাপারগুলো কিন্তু আস্তে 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 সরিয়ে ফেলতে শুরু করে। তো কোনো কিছুর ওপরেই এক্সপেকটেশন তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু একদমই থাকছে না। তো সেপ্টেম্বর 2024-এর রাশিফল আলোচনায় মেন যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলার চেষ্টা করব সেটা হচ্ছে, দুঃখ ঝেড়ে ফেলেছেন সব ঠিক আছে, এক্সপেকটেশন ঝেড়ে ফেলেছেন সব ঠিক আছে, কিন্তু কিছু এমন জায়গা থাকে যেখানে তো জীবনকে অতিবাহিত করতে হবে, জীবনকে কিন্তু চলতে হবে বা জীবনে বাঁচার একটা চেষ্টা সেটা তো আপনাদেরকে প্রতিনিয়ত করতে হবে। সংঘর্ষ জিনিসটা জীবনে না করলে জীবনে তো কোনো জায়গা থেকেই আপনি কোনো সাকসেস সেটা কিন্তু পেতে পারেন না। তো চলুন সেপ্টেম্বর 2024-এর রাশিফলে আমরা দেখে নিই তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন জায়গায় সেপ্টেম্বর 2024-এ একটু ভালো ফলাফল কিন্তু পেতে পারেন। কারণ সেপ্টেম্বর এমন একটা মাস, ঠিক দুর্গাপুজোর অক্টোবর মাসের আগে সেপ্টেম্বর মাস আসে, আর এই মাসটার ওপরেই কিন্তু আমাদের দুর্গাপুজোর যে আনন্দ, দুর্গাপুজোর যে ফ্যামিলিকে নিয়ে এক্সপেকটেশন, সেই জায়গাগুলোকে কিন্তু আমরা ফুলফিলমেন্ট করতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসটাতে একটু ফোকাস থাকাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। তা প্রথমেই একটা কথা বলে দিই, 18ই সেপ্টেম্বর একটা কিন্তু আংশিক চন্দ্রগ্রহণ সংঘটিত হতে যাচ্ছে, তো তারও কিছু ইম্প্যাক্ট তুলা রাশির জাতক জাতিকাদের ওপর থাকবে, সেই জায়গাগুলোকেও কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করব। খুব মন দিয়ে শুনবেন, নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে এবং এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস থেকে কোন কোন জায়গায় কিছু বেটারমেন্ট আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এ তাদের হেলথের জায়গাটা একটু আলোচনা সেটা কিন্তু করে নেওয়ার চেষ্টা করব। দেখুন, এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের একাদশ ভাবের অধিপতি একাদশ ভাবেই কিন্তু অবস্থান করছে এবং সব থেকে বড় কথা লগ্নপতি প্রথমে থাকছে দ্বাদশে, তারপর কিন্তু লগ্নের ওপর প্রবেশ করে যাচ্ছে। তো যতক্ষণ লগ্নপতি শুক্র দ্বাদশে অবস্থান করবে, মোটামুটি 18-17 তারিখ পর্যন্ত সময় সে থাকবে আপনার দ্বাদশ ভাবে কেতুযুক্ত অবস্থায়। এই যে সময়টা আপনি পাবেন না, এই সময় শারীরিক ক্ষেত্রের জায়গায় একটু সচেতন অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের থাকতে হবে। যেমন যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে, যাদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা আছে, সেই সকল জায়গায় একটু সাবধান আপনাকে থাকতে হবে। কারণ এই সকল জায়গায় মাইগ্রেনের ব্যথা যন্ত্রণা একটু বৃদ্ধি পেতে পারে। অনেক সময় এমনও হতে পারে যে আপনার কিন্তু একটু জ্বর, সর্দি, কাশি, ভাইরাল ফিভার সংক্রান্ত সমস্যা তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকছে। এবং তার সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু আপনার দাঁতে বা মুখের ভেতরে কিন্তু মাড়ি ফুলে যাওয়া, দাঁতে যন্ত্রণা হওয়া বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইএনটি জনিত সমস্যাও তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। আরো একটা জায়গা রয়েছে, ষষ্ঠভাবে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে। এই রাহুর কারণেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে বেশ কিছুটা সচেতন সেটা কিন্তু হওয়া প্রয়োজন। কারণ কিছু কিছু ক্ষেত্রে রাহু কিন্তু কিছু সংক্রমণ বা ইনফেকশন জাতীয় সমস্যাও তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করে দিতে পারে। তবে যখনই কিন্তু সেপ্টেম্বর 2024-এর 18 তারিখে আপনি প্রবেশ করবেন, তখনই দেখবেন হেলথের দিকের কিন্তু একটা খুব ভালো ইমপ্রুভমেন্ট আপনার জন্য কিন্তু থাকছে। আপনার সকল চলতে থাকা সমস্যা বা শারীরিক ক্ষেত্রে সমস্যার সমাধান অবশ্যই আপনি সেখান থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা বলে দেবো, যারা কিন্তু একটু বয়স্ক মানুষ আছেন, যারা একটু এজেড মানুষ আছেন, তারা কিন্তু বিশেষত একটু হার্ট চেস্ট রিলেটেড জায়গাটা নিয়ে একটু সচেতন থাকবেন। কারণ বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু সেই সময় হার্ট চেস্ট রিলেটেড সমস্যা, যাদের কিডনি রিলেটেড কোনো সমস্যা আছে তারা কিন্তু একটু সচেতন এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় পতি কিন্তু এই মুহূর্তে নবম ভাবে অবস্থান করছে, অতএব তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু অনেক ক্ষেত্রে চোট আঘাতজনিত সমস্যা, ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যাগুলো কিন্তু হাড়ের ব্যথা যন্ত্রণা নিয়ে যারা কষ্ট পাচ্ছিলেন তারা কিন্তু অনেকটা ভালো ফলাফল এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে হয়তো কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে, সেটা মাসের শেষ দিকে মানে মোটামুটি 18 তারিখের পরবর্তী সময় থেকে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। আর একটা বলে দিই, ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে বসে আছে, বক্র গতিতে রয়েছে শনিদেব এখন ফিফথ হাউসে, কিন্তু তাহলেও আমি বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ অনেকটা দুশ্চিন্তা মুক্তি কিন্তু অবশ্যই অবশ্যই ঘটাতে চলেছে। সঙ্গে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাও তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তার সঙ্গে আপনাদের ভয়ের যেটা প্রধানতম কারণ সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের ষষ্ঠপতি অষ্টম ভাবে বসে আছে, তো বৃহস্পতি অষ্টম ভাবে বসে থাকা, দ্বাদশ ভাবে তার দৃষ্টি রয়েছে, দ্বিতীয় তার দৃষ্টি রয়েছে, তবে সে কিন্তু শারীরিক ক্ষেত্রের জায়গায় খুব একটা সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদেরকে দেবে না। তবে আমি বলবো একটু মোটা হয়ে যাওয়ার মতন সমস্যা কিন্তু হতে পারে, সেটা একটু মাথায় রাখবেন, তাহলেই দেখবেন এই সমস্যার সমাধান আপনি করতে পারছেন। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা দেখুন, 7th হাউসের লর্ড মঙ্গল এখন 9th হাউসে অবস্থান করছে, অর্থাৎ এখন কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভীষণ ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদেরকে দিতে চলেছে। যারা স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, দীর্ঘদিন ধরে হয়তো আপনার স্পাউস কোনো কর্মক্ষম বা মানে কাজের ক্ষেত্রে খুব একটা মানে তার মানে ক্ষমতা সে হারিয়ে ফেলেছিল, সেই সকল জায়গায় কিন্তু অনেকটা ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বা এই সময় কিন্তু স্পাউসের সঠিক কোনো ট্রিটমেন্ট বা আপনি যদি কোনো তার খুব ভালো চিকিৎসা করাতে চান সেখানেও কিন্তু খুব ভালো ফলাফল আপনার জন্য অবশ্যই অবশ্যই সেপ্টেম্বর 2024-এ থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো এই সময় কিন্তু মনের মধ্যে চলতে থাকা আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতাটা কিন্তু এই সময় বেশ কিছুটা কম আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। তবে এই সময় কিন্তু আমি আপনাকে বলবো বিশেষত কিন্তু আপনার ঠান্ডা লাগার প্রবণতা থাকলে বা মাইগ্রেন জাতীয় কিছু সমস্যা থাকলে কিন্তু একটু সচেতন এই সময়কালে কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা কিছুটা ইমপ্রুভমেন্ট আপনাকে দিচ্ছে, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও বেশ কিছুটা ভালো ফলাফল কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের অবশ্যই থাকতে চলেছে। সাথী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু বিশেষত আপনারা কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যাগুলো থেকে একটু সচেতন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। থাইরয়েড রিলেটেড সমস্যা যাদের আছে তারাও কিন্তু সচেতন থাকবেন যদি আপনার নক্ষত্র হয়ে থাকে সাথী। এবং পেটের সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে সাথী নক্ষত্রের মানুষের মধ্যে। তবে বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু খেয়াল রেখে চলবেন সাথী নক্ষত্রের মানুষরা। সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট ভালো ইমপ্রুভমেন্ট কিন্তু সাথী নক্ষত্রের মানুষকে সেপ্টেম্বর 2024-এ কিন্তু দিতে চলেছে।
সর্বোপরি চলে আসি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমেই বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো, মোটা হওয়ার মতন সমস্যা, অতিরিক্ত খাওয়ার প্রতি কিন্তু একটা প্রবণতা এখন কিন্তু বৃদ্ধি পেতে পারে, যেটা আপনার পেটের সমস্যার জন্য কিন্তু প্রধান কারণ হয়ে দাঁড়াতে পারে। তার সঙ্গে যেটা থাকবে, কিছু কিছু ক্ষেত্রে দাঁতের কোনো যন্ত্রণা বা ইএনটি জনিত সমস্যা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বিশাখাকে বলবো, এই সময় কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা দুশ্চিন্তা মুক্তি আপনাকে ঘটাতে চলেছে এবং স্পাউসের হেলথ আপনাকে কিন্তু প্রচুর দুশ্চিন্তা মুক্তি ঘটাবে যদি আপনার নক্ষত্র হয়ে থাকে বিশাখা নক্ষত্র। এবার তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, লাস্ট মান্থ যেটা আমরা পার করে এলাম যে আগস্ট মাস, সেটা কিন্তু আমরা দেখলাম তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নিয়ে বেশ কিছু কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, বা বলতে পারেন কর্মক্ষেত্রটা কোথাও গিয়ে কিন্তু একটা কোয়েশ্চেন মার্কের সম্মুখীন কিন্তু অবশ্যই অবশ্যই হয়ে গেছে। তাদের জন্য বিশেষত বলবো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন এই সময় কিন্তু থাকছে না, কারণ তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের দ্বিতীয় সপ্তমপতি এই মুহূর্তে 9th হাউসে অবস্থান করছে, স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড হয়ে পঞ্চম ভাবে অবস্থান করছে। তার সঙ্গে আপনার কিন্তু একাদশপতি প্রথমে সক্ষেত্রস্থ হয়ে একাদশে থাকবে, তারপর কিন্তু দ্বাদশে গিয়ে সে কিন্তু কেতুযুক্ত হয়ে যাবে। তার মানে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আবার কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু পেতে আরম্ভ করবেন এবং এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু চাকরি যাওয়ার যে ভয়টা সেটা কিন্তু অনেকটা অনেকটা কাটতে চলেছে। কারণ বহু ক্ষেত্রে তৈরি হয়েছিল, আপনাকে কিন্তু কোনো নোটিশ সার্ভ করা হয়েছিল বা আপনাকে কিন্তু কোনো নোটিশ দেওয়া হয়েছিল, ক্লোজ কল কিছু করা হয়েছিল, সেই সকল জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারছেন। রইল বাকি নতুন কর্মপ্রাপ্তির জন্য। নতুন কর্মপ্রাপ্তির জন্য পুরো সময়টা মঙ্গল আপনার 9th হাউসে অবস্থান করবে। বুধের যে পোস্টিংটা থাকছে সেটাও কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো পোস্টিং, কারণ মোটামুটি 23 তারিখ পর্যন্ত সময় বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ভাবে অবস্থান করবে দ্বাদশপতি হয়ে। তার মানে নতুন চাকরি প্রাপ্তি করতে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সে যথেষ্ট ভালো হেল্প করবে এবং ইন্টারভিউ ক্র্যাক করার ক্ষেত্রে বা আপনার ইন্টালেকচুয়াল লেভেলের জায়গায় কিন্তু ভীষণ ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু বা নতুন কর্মপ্রাপ্তিতে কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। আরো একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, দীর্ঘ সময় পর লগ্নপতি কিন্তু আপনার লগ্নের ওপর প্রবেশ করবে 18 তারিখ সময়। তাহলে সেই সময় থেকে তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গা থেকে বেশ কিছু অর্থনৈতিক কিছু প্রাপ্তি সেটা কিন্তু পাওয়ার একটা জায়গা সেটা থাকতে চলেছে। সেটা আপনার ইনসেন্টিভ হতে পারে, সেটা আপনার কোনো প্রমোশনের জায়গা হতে পারে, সেটা আপনার কোনো এরিয়ারের টাকা হতে পারে। তো যে কোনো ক্ষেত্র থেকে কোনো টাকা কিন্তু এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে যদি আপনার কিন্তু কোনো কনফার্মেশন পাওয়ার থাকে কর্মক্ষেত্রের জায়গায়, কনফার্মেশন যদি আপনি না থেকে থাকেন বা কনফার্মেশন পাওয়ার যদি আপনার কোনো টার্গেট থেকে থাকে, সেই টার্গেটকেও কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। তবে আমি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু কর্মক্ষেত্র বাড়ি থেকে দূরে অবস্থান করছেন, অনেকটাই দূরে রয়েছেন, হয় ব্যাঙ্গালোর, দিল্লি বা হায়দ্রাবাদ, মুম্বাই এই রকম জায়গায় যারা কর্ম করছেন, তাদের কিন্তু কিছু প্লেস বা স্থান পরিবর্তনের সম্ভাবনা সেপ্টেম্বর 2024-এ কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখবেন। তবে আমার মনে হয় সেটা হলে আপনাদের জন্য কিন্তু খুব একটা খারাপ ফলাফল অবশ্যই হবে না। সেখানে কিন্তু আপনার স্যালারি ইনক্রিমেন্টের জায়গাও যথেষ্ট যথেষ্ট থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর ফ্রেশার্সদেরকেও বলবো নতুন চাকরি প্রাপ্তি পাওয়ার জন্য ভালো সময়, তবে সেটা 18 তারিখের পরবর্তী সময় ক্যাম্পাসিং বা এরকম কোনো জায়গা থেকে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক আলোচনায় একটু প্রবেশ করি। দেখুন, প্রথমেই বলবো চিত্রা নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনার থাকবে এবং সবথেকে বড় কথা বিবাদ অশান্তি বা কর্মক্ষেত্রে মানসিক স্যাটিসফ্যাকশনের যে অভাবটা ছিল সেটাকে কিন্তু এই মাসে অনেকটা কমতে চলেছে চিত্রা নক্ষত্রের মানুষের। তার সঙ্গে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের আমি অন্তত বলবো নতুন কর্মপ্রাপ্তি করতেও যথেষ্ট ভালো ফলাফল সেখানে কিন্তু থাকতে চলেছে। সাথী নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গা থেকে কিছু ফাইন্যান্সিয়াল গেন কিন্তু আপনাকে এই সময় দিতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। ইন্টারভিউ কিন্তু ক্র্যাক করতে পারবেন এবং ইন্টালেকচুয়াল লেভেল সেটাও কিন্তু ভালো থাকবে সাথী নক্ষত্রের মানুষের। তবে আমি কিন্তু বলবো বাড়ি থেকে দূরে যারা রয়েছেন তারা কিন্তু সাথী নক্ষত্রের মানুষের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় যথেষ্ট বেটারমেন্ট ফল দেবে। কর্মক্ষেত্রের জায়গায় নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তন করার ক্ষেত্রেও বেশ ভালো ফলাফল থাকবে। তবে ছোটখাটো কিছু ডিপার্টমেন্টাল চেঞ্জ বা ডিপার্টমেন্টাল কিছু ছোটখাটো প্রমোশন সেটাও কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ওভারঅল যদি তুলা রাশির মানুষকে বলতে হয় তাহলে কর্মক্ষেত্রের জায়গায় কিছুটা শত্রুতা মুক্তি কিন্তু থাকতে চলেছে এবং একটা কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশন আপনার কিন্তু ফিরবে আপনি যদি কিন্তু তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবার প্রবেশ করবো কোথায় না আপনাদের ক্ষেত্রে আপনাদের বিজনেসের জায়গায়। হ্যাঁ, বিজনেসের জায়গায় কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় পর বলতে পারেন একটা স্ট্রেসফুল বিজনেস আপনারা কিন্তু করতে পারবেন। যে টেনশনের মধ্যে আপনারা বিজনেসটা করছিলেন সেই জায়গায় কিন্তু ভালো ফলাফল থাকবে। কারণ দেখুন সপ্তম পতি মানে মঙ্গল, সে অবস্থান করছে 9th হাউসের ওপরে। যদিও মিথুন রাশিতে মঙ্গল রয়েছে কিন্তু তাহলেও এখানে কিন্তু 9th হাউসে অবস্থানকারী 7th হাউসের লর্ড, যে কিন্তু বিজনেসে একটা ইমপ্লিমেন্টেশন ঘটাতে তুলা রাশির জাতক জাতিকাকে ভীষণভাবে কিন্তু হেল্প করতে পারে। বা দীর্ঘদিন যাদের বিজনেসে কিন্তু নতুন অর্ডার নেই, নতুন কাজ যাদেরকে নেই, বা একদম বলা যেতে পারে বিজনেসে কিন্তু আপনি চুপচাপ ঘরে বসে আছেন, কোনো কাজ আপনার কাছে আসছে না, তাদের জন্য কিন্তু নতুন করে আবার কাজের কিছু সুযোগ এই সময় থেকে কিন্তু ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু ঘটতে চলেছে। উদাহরণস্বরূপ যদি বলেন তাহলে বলবো ধরুন আপনি ট্যুরিজম সেক্টরে বিজনেস করছেন, দীর্ঘদিন আপনার নতুন কোনো ট্যুর হচ্ছে না, নতুন কোনো ট্যুরে আপনি যেতে পারছেন না, নতুন ক্লায়েন্ট আপনার আসছে না, কোনো একটা ট্যুর আপনি ঠিক করে রেখেছেন সেই ট্যুরটাকে কিন্তু আপনি অ্যারেঞ্জ করতে পারছেন না লোকের অভাবে, তাদের জন্য বলবো এই সকল জায়গায় কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আবার ধরুন প্রমোটিং সেক্টরে যারা রয়েছেন, যারা দীর্ঘদিন কোনো ফ্ল্যাট করে রেখেছেন, ফ্ল্যাটগুলো সেল করতে পারছেন না বা নতুন কোনো কাজ কিন্তু সেখানে হচ্ছে না, প্রমোটিং করছেন নতুন কোনো কাজ করতে পারছেন না, তাদের জন্য কিন্তু নতুন কাজের সুযোগ তৈরি হতে পারে। তো এই রকম বেশ কিছু জায়গায় নতুন কাজের কিছু সুযোগ, নতুন বিজনেস অপরচুনিটি, নতুন কাজ করার একটা সুযোগ তুলা রাশি যারা কিন্তু বিজনেস করছেন তারা প্রাপ্ত কিন্তু অবশ্যই করতে পারছেন। বিশেষত এক্সক্লুসিভ কালেকশনের বিজনেস, গার্মেন্টস রিলেটেড জায়গার বিজনেস এবং সবথেকে বড় কথা তুলা রাশির যারা কিন্তু ট্যুরিজম সেক্টর, হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম রেস্টুরেন্ট রিলেটেড কাজ যারা করছেন, বা উল্টো দিক থেকে বলতে পারেন আপনি যদি তুলা রাশি হন, আপনি ধরুন কম্পিউটার বা পার্টসের কোনো বিজনেস করছেন, গাড়ির পার্টসের বিজনেস যারা করছেন, গাড়ি রিলেটেড বিভিন্ন রকম বিজনেস যারা করছেন, যারা অয়েল গ্যাস ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু কোনো বিজনেস করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল সেপ্টেম্বর 2024-এ থাকতে চলেছে। আরো দেখুন, যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, বিশেষত আপনি কিন্তু ট্রেডিং বা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যদি করে থাকেন, সেখানেও কিন্তু আপনার জন্য কিছুটা ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর এবার যে কথাটা বলবো, সেখানে কিন্তু একটা হাসির তুলা রাশির জাতক জাতিকাদের মুখে ফুটতে পারে, কারণ এই মাসে কিন্তু বিজনেসে পড়ে থাকা অর্থ আপনি কিন্তু কালেক্ট করতে পারবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, হয়তো এমন কিছু পয়সা যে পয়সাটার হয়তো এক্সপেকটেশনই আপনি ছেড়ে দিয়েছিলেন যে এটা হয়তো কখনোই আপনার কাছে আর ফিরে আসবে না, কারণ এটা চলেই গেছে, তাদের জন্য বলবো সেই রকম জায়গা থেকে কিন্তু কিছু অর্থপ্রাপ্তি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা বিজনেস আছে তুলা রাশির জাতক জাতিকা সাপেক্ষে, বিজনেসের জায়গায় এই মুহূর্তে কিন্তু ফ্যামিলির কিছু সাপোর্টও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আরো কিছু জায়গা আছে, যেমন কিন্তু দেখুন 7 হাউসের লর্ড 9 হাউসে বসে আছে, মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন সেখানে কিন্তু কিছু খারাপ ফলাফল আপনাদের জন্য তৈরি হচ্ছিল, সেখানেও একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু ওয়েট করে রয়েছে। যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন বলবো নতুন বিজনেসের থেকে পুরনো বিজনেসে কিন্তু ডেভেলপমেন্ট এখন কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে সব থেকে ভালো দেবে এবং সেখানে কিন্তু আপনার প্রফিটের মাত্রা বৃদ্ধি হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু টাকা পয়সা নিয়ে বিজনেসে কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু সেই জায়গাটা অত্যন্ত ভালো হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু ভালো ফলাফল যেরকম থাকবে, লসেস হয়ে যাওয়া বিজনেস বা বাড়িতে যদি আপনি বিজনেস না করে বসে থাকেন, নতুন কাজ যদি আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে নতুন কিছু কাজ আপনার কিন্তু প্রাপ্ত হতে পারে আপনি যদি তুলা রাশির স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় নতুন কোনো ভালো ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের থাকছে এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু পূর্বের তুলনায় এখন কিন্তু যথেষ্ট প্রফিট বা কিছুটা লাভের মুখ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হন। তাহলে ওভারঅল তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেসের জায়গায় কোনোটা কিন্তু খারাপ জায়গা দেখা যাচ্ছে না, বরং আপনার এফর্ট, আপনার কিন্তু ডেডিকেশন দিয়ে আপনি বিজনেসে কিন্তু বেশ কিছুটা লাভবান এখন কিন্তু হতে পারেন। অতএব এবার আমরা চলে আসি সেলফ প্রফেশনের জায়গায়। তো প্রথমেই সেলফ প্রফেশনের যে জায়গাটা বলবো, দেখুন দ্বাদশে লগ্নপতি কিন্তু কিছুটা সময় শুক্রকেতু হয়ে যুক্ত হয়ে অবস্থান করছে। তো আপনারা যারা সেলফ প্রফেশনে রয়েছেন আপনাদের কিন্তু ডিসিশনগুলো এই মুহূর্তে কিন্তু সঠিক হওয়াটা খুব প্রয়োজন, কারণ হটকারী সিদ্ধান্তে সেলফ প্রফেশনে কিছু কিন্তু গন্ডগোল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যারা কিন্তু রয়েছেন, যারা বিভিন্ন রকম গান বাজনা শিল্পী যারা রয়েছেন, নাটকের শিল্পী যারা রয়েছেন, তাদের প্রত্যেককে বলবো শরীরের কিন্তু যত্ন নেবেন, কারণ এমন কিছু সিচুয়েশন হতে পারে যেখানে কিন্তু নতুন কাজ আপনার কাছে এলো কিন্তু আপনার শরীরের কারণে আপনি কিন্তু কাজটাকে অ্যাকসেপ্ট করতে পারলেন না। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন, বিশেষত যারা স্টেজ পারফরমেন্সের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। বাদবাকি যদি বলতে হয় তাহলে যারা লয়ার রয়েছেন তাদের ক্ষেত্রে কাজের কিন্তু এখন যথেষ্ট ইমপ্রুভমেন্ট ঘটবে এবং সব থেকে বড় কথা নলেজ এবং তার সঙ্গে আপনাদের কিন্তু এখন ইমপ্লিমেন্টেশন, আপনাদের স্কিল এখন কিন্তু অত্যন্ত ভালো ডেভেলপ হতে পারে। কিন্তু বিশেষত কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু একটু কথা বলার ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই থাকবেন। অন্যদিকে দেখুন অ্যাস্ট্রোলজার যারা রয়েছেন, যারা কিন্তু বিভিন্ন রকম ডক্টরি প্র্যাকটিস করছেন, সে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, আয়ুর্বেদিক প্র্যাকটিস যারা কিন্তু করছেন, প্রত্যেকের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় থাকবে। কিন্তু প্রত্যেককেই বলবো এই সময় কিন্তু যে প্রমিস মানুষকে করবেন বা যে কথাটা মানুষকে বলবেন সেটাকে কিন্তু রাখার চেষ্টা করবেন, বা যে কথাটা বলবেন সেটা চিন্তা ভাবনা করে বলার চেষ্টা করবেন, আননেসেসারি সেটা কিন্তু বলবেন না, তাতে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা পলিটিশিয়ান রয়েছেন তাদের জন্যও কিন্তু বলবো সময় এখন কিন্তু ভালো রয়েছে, তবে শুক্র কেতুর কম্বিনেশন কিন্তু 18 তারিখ অবধি থাকবে। এই সময়কালের মধ্যে যা কাজ করবেন সেটা কিন্তু নিজের মধ্যে রেখে করার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা থাকবে সেটা হচ্ছে শেয়ার মার্কেট ওরিয়েন্টেড কাজ যারা করছেন বা বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু কোনো গ্রুপ, কোনো যে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ যারা করছেন, এই দুটো জায়গায় কিন্তু বলবো একটু কিন্তু এই সময় আপনাদের জন্য কিন্তু সচেতন থাকতে হবে, কারণ এই সময় আপনাদের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা চাঞ্চল্য দেখা দিতে পারে। তবে ওভারঅল কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ রকম ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত কিন্তু শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট যারা করেন, শেয়ার মার্কেট থেকে যারা কিন্তু কাজ করছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সেপ্টেম্বর 2024-এ দিতে চলেছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যাদের জন্মছক সাপোর্ট করবে তারা কিন্তু আনএক্সপেক্টেড কিছু লাভ অবশ্যই সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন এবার আমরা দেখে নেওয়া যাক একটু পড়াশোনার জায়গাটা। দেখুন মোর অফ the cases এখন কিন্তু পড়াশোনার জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের কোনো অংশেই কিন্তু খারাপ সেটা কিন্তু বলা যাবে না। অষ্টমে বৃহস্পতি আপনার কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, বা আপনাকে কিন্তু এখন কিছু কিছু ক্ষেত্রে নতুন অ্যাডমিশনের ক্ষেত্রে বা আপনার পিএইচডির ক্ষেত্রে ডোমেনের ক্ষেত্রে যদি প্রবলেম থাকে সেই সব প্রবলেমেরও কিন্তু সমাধান সূত্র এখন কিন্তু আপনি প্রাপ্ত করবেন যদি আপনি হায়ার স্টাডিজের ক্ষেত্রে থেকে থাকেন। বা এমবিএ করার জন্য কোনো পরিকল্পনা আপনার বহুদিন ধরে কাজ করছিল, সেখানে কিন্তু নতুন অ্যাডমিশন আপনার কিন্তু এখন হতে পারে। বা আপনি এখন চাইছিলেন IT related জায়গায় কোনো হায়ার স্টাডিজ করবেন, সেটাও কিন্তু আপনি এখন করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্টের পড়াশোনা যারা করবেন ভাবছিলেন তারাও এই সময় কিন্তু সেটা শুরু অবশ্যই অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা করতে পারছেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও খুব একটা প্রবলেম থাকছে না, তবে লগ্নপতি প্রথম কিছুটা সময় শুক্র কেতু যুক্ত হয়ে কিন্তু দ্বাদশভাবে অবস্থান করবে, সেখানে বাচ্চাদের মধ্যে কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। যদি এই সেপ্টেম্বর 2024-এ আপনাদের বেসিক লেভেল এডুকেশনে যদি কোনো পরীক্ষা থাকে অবশ্যই বাচ্চাদেরকে কিন্তু খুব ভালো করে প্রিপেয়ার করবেন, কারণ দেখবেন অন্য কিছু হচ্ছে না, হয় দুটো বানান ভুল করে ফেললো, জানা অঙ্ক সেটা হয়তো ভুল করে দিয়ে চলে এলো, বা অনেকটা তারা মুখস্থ করে কিন্তু লিখতে গিয়ে কিন্তু কিছু ভুলভাল লিখে ফেলছে, এই জায়গাগুলো কিন্তু একটু হতে পারে। শুধু এইটুকু দেখে নেবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। কারণ এখন কিন্তু বেসিক লেভেল স্টুডেন্টদের সঙ্গে বাবা মায়ের সম্পর্কের জায়গা কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। তো প্রথমেই বলবো দেখুন এই মাসে কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা আনএক্সপেক্টেড কিছু মানি এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পাবেন। বিজনেস ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো অঙ্কের টাকা সেটা কিন্তু আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে একটা কথা কিন্তু বলে রাখি, 18 তারিখের পরবর্তী সময় আপনি যদি কোনো কিছু বিক্রি করতে চান, সেটা প্রপার্টি, ল্যান্ড বা আপনার ইমুভেবল কোনো প্রপার্টি, মুভেবল প্রপার্টি, যে কোনো কিছু যদি কিছু আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় এবং সেখান থেকে বেশ কিছু অর্থ আপনারা কিন্তু পাবেন। দীর্ঘদিন যদি আপনি সেই জায়গায় কোনো যোগাযোগ না পেয়ে থাকেন, হয়তো আসছে আর দেখছে, তাদের কিন্তু কোনো ফাইনালাইজ হচ্ছে না, তাদের কিন্তু কিছু ক্ষেত্রে এই সময় ফাইনালাইজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। এবার তুলা রাশির জন্য যে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা এখন কিন্তু বলে দিই। দেখুন, প্রথমেই এটা বলতে কোনো অসুবিধা নেই, কারণ এখন কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্ট তুলা রাশির জাতক জাতিকাদের হবে এবং এখন কিন্তু ফ্যামিলি এক্সপেনশন করা বা ফ্যামিলি প্ল্যানিংস করার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো সময় এখানে কিন্তু থাকতে চলেছে। আপনি পরিবারের সঙ্গে কিন্তু কিছু ট্যুর করার পরিকল্পনা এই মাসে কিন্তু করার একটা সম্ভাবনা এবং ট্যুরটাও কিন্তু সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এ থাকবে, যেটা আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের ইমপ্রুভমেন্ট ঘটাতে ভীষণ মাত্রায় কিন্তু সাহায্য করবে। সন্তানের ডেভেলপমেন্ট কিন্তু এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দেখা যাচ্ছে, কারণ আপনার সন্তানের কিন্তু চাকরি প্রাপ্তির মতন কিছু সম্ভাবনা, তার কেরিয়ার ডেভেলপমেন্টের কিছু সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মায়ের সঙ্গে এবং বাবার সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু থাকবে। তবে বাড়ির কিন্তু ছোটদের সঙ্গে, মানে বিশেষত আপনার যদি ভাই থেকে থাকে, বোন থেকে থাকে, এদের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ এদের সঙ্গে হঠাৎই কিন্তু কিছু বিবাদ প্রবণতা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ কিন্তু তৈরি হতে পারে। আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা ফ্যামিলির জন্য নতুন কোনো বাড়ি বা ফ্যামিলির জন্য নতুন কিন্তু কোনো ল্যান্ড এই সময় কিন্তু একটা ইনভেস্টমেন্ট, সেটাও কিন্তু সেপ্টেম্বর 2024-এ তৈরি হতে চলেছে। তো ওভারঅল কিন্তু এখন বলবো আপনাদের ফ্যামিলি পরিস্থিতির জায়গা তুলা রাশির মানুষের জন্য কিন্তু ভালো থাকতে চলেছে। আর যারা লাভ রিলেশনশিপে রয়েছে, হ্যাঁ, নতুন লাভ রিলেশনশিপ কিন্তু এখন অবশ্যই তৈরি হওয়ার একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। তবে ষষ্ঠে রাহু রয়েছে, একটু সেখানে কিন্তু দেখে নেবেন বা যার সঙ্গে আপনি রিলেশনে যেতে চাইছেন তার সম্বন্ধে একটু ভালো করে খোঁজ খবর তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আরও একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বলে রাখি, এই মাসে কিন্তু মোটামুটি 17 তারিখ পর্যন্ত সময় সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা লাভ রিলেশনশিপে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু তৈরি হতে পারে বা অন্য কারোর দ্বারা কিন্তু সেটা তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে পারে। তবে 18 তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু নতুন রিলেশনশিপ যেমন ভালো ফলাফল দেবে, পুরনো রিলেশনশিপেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ভালো ফলাফল কিন্তু সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।